ঢাকাকে হারিয়ে প্লে অফে খুলনা, রাজশাহীর বিদায়। জিতলে প্লে অফের টিকিট আর হারলে বিদায়, এমন সমীকরণ মাথায় নিয়ে আজ মাঠে নেমেছিল খুলনা টাইগার্স। গুরুত্বপূর্ণ এই ম্যাচেও চাপ সামলে ব্যাটে বলে বাজিমাত করেছে টাইগার্সরা। বল হাতে রীতিমতো আগুন ঝরিয়েছেন হাসান মাহমুদ, আর ছোট লক্ষ্য তাড়ায় অপরাজিত ফিফটিতে দলকে সহজ জয় এনে দিয়েছেন মেহেদি হাসান মিরাজ। ৬ উইকেটের জয়ে ১২ পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব শেষ করল খুলনা। সমান ১২ পয়েন্ট দুর্বার রাজশাহীরও। তবে নেট রান রেটে এগিয়ে থাকার শেষ চারের টিকিট পেল খুলনা। এলিমিনেটরে টাইগার্সদের প্রতিপক্ষ হতে পারে রংপুর রাইডার্স অথবা চিটাগাং কিংস। মিরপুরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১২৩ রান সংগ্রহ করেছে ঢাকা। দলের হয়ে সর্বোচ্চ ৩৭ বলে ৫৮ রান করেছেন tanzid tamim. জবাবে খেলতে নেমে ১৬ ওভারে ৫ বলে ৪ উইকেটে হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় খুলনা। ১২৪ রানের লক্ষ্য তাড়ায় শুরুতেই নাইম শেখকে হারায় খুলনা। ইনফর্ম এই ব্যাটার এদিন দুবল খেলে ডাক খেয়েছেন, সুবিধা করতে পারেননি আফিফ হোসেনও। তিনে নেমে রানের খাতায় খুলনার আগেই সাজঘরে ফিরেছেন এই টপ অর্ডার ব্যাটার। ১৪ রানে ২ উইকেট হারিয়ে যখন ধুঁকছে খুলনা, তখন দলের হাল ধরেছেন মিরাজ। অ্যালেক্স রসকে নিয়ে তৃতীয় উইকেট জুটিতে ৬৮ রান তুলেন মিরাজ, তাতে জয়ের ভিত পায় খুলনা। রোজ ২২ রান করে বিদায় নিলেও এক প্রান্তে আগলে রেখে শেষ পর্যন্ত ব্যাটিং করেছেন অধিনায়ক। ৫৫ বলে অপরাজিত ৭৪ রান করে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন মিরাজ। এই ইনিংস খেলার পথে ৩৩ বলে স্পর্শ করেছেন ব্যক্তিগত ৫০-র মাইল ফলক। এর আগে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্ত করেছিল ঢাকা। বিশেষ করে তানজিদ হাসান তামিম শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করেছেন। ইনিংসের প্রথম ওভারে ১৮ রান তোলেন এই ওপেনার। তবে আরেক প্রান্তে liton das বেশিক্ষণ টিকতে পারেননি। ১০ রান করে লিটন ফিরলে ভাঙে ২৯ রানের উদ্বোধনী জুটি। এরপর হাবিবুর রহমান সোহান ও ফরমানুল্লাহ দ্রুত সাজঘরে ফিরেছেন। তাদের ব্যর্থতার মাঝেও এক প্রান্তে ঝড় তোলেন তামিম। ৭ ছক্কায় ২৮ বলে স্পর্শ করেন হাফ সেঞ্চুরি। এরপর অবশ্য আর বেশি দূরে এগোতে পারেননি। ৩৭ বলে ৫৮ রানে থেমেছেন এই ওপেনার। তামিম ফেরার পর ধস নামে ঢাকার ব্যাটিং লাইন আপে। থিসারা পেরেরা, রিয়াজ হাসান কিংবা রহমত আলীদের কেউই দুই অঙ্ক ছুঁতে পারেননি। শেষ দিকে সাব্বির রহমান একাই চেষ্টা করেছেন, আর ১৭ বলে ২০ রানের সুবাদে শেষ পর্যন্ত সম্মানজনক সংগ্রহ পেয়েছে দল।